ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাজ্যে আবারও নতুন করে চারটি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছিলেন যে পঁয়ত্রিশ হাজার প্লাস শূন্য পদে পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হবে। তো চারটি জেলায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমি বিজ্ঞপ্তিগুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোন কোন জেলায় আবেদন শুরু হয়েছে এবং আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স কি লাগবে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু বিষয় স্টেপ বাই স্টেপ আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। চ্যানেলের নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। এখানে জানিয়েছে পশ্চিমবঙ্গে নতুন করে বিভিন্ন জেলায় আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের তেইশটি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ শুরু হয়েছে। প্রতিটি জেলার বিজ্ঞপ্তি আস্তে আস্তে প্রকাশিত হতে চলেছে। কিছু জেলায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কিছু বলতে চারটি জেলায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপরে আরও বিজ্ঞপ্তি প্রকাশিত করলেই আপনাদের জানানো হবে। তারপরে বলছে আজকের প্রতিবেদনে আপনারা দেখতে পারবেন পশ্চিমবঙ্গের তেইশটি জেলার মধ্যে কোন কোন জেলায়, চারটি জেলার মধ্যে কোন কোন জেলায় আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ শুরু হয়েছে। আপনারা যদি প্রতিনিয়ত চাকরির আপডেট পেতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সেখানে প্রতিনিয়ত সরকারি অথবা বেসরকারি চাকরির খবর দেওয়া হয়। এই চারটি জেলায় আবেদন শুরু হয়েছে। তো শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স কি লাগবে, আবেদন পদ্ধতি, বেতন কি রয়েছে, সমস্ত কিছু বিষয় কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এবং এখানে বলছে যে গুরুত্বপূর্ণ তথ্যটা একটু নজর রাখবো কি বলা হয়েছে। এখানে জেলার বিভিন্ন ব্লকে আবেদন শুরু হয়েছে, রাইট? বিভিন্ন জেলার যে রয়েছে, জেলার বিভিন্ন ব্লকে সাব সেন্টারগুলিতে নিয়োগ করা হবে। আপনার সুবিধার জন্য আমরা একটি বিজ্ঞপ্তি উল্লেখ করে দিয়েছি, মানে একটি ব্লকে তো একটি সেন্টার নেই, অনেক সেন্টার রয়েছে, তাই আমরা একটি বিজ্ঞপ্তি দিয়েছি। আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বাকি যে ব্লকের যে গ্রাম পঞ্চায়েত অথবা সাব সেন্টারগুলো রয়েছে আপনারা কিন্তু সেখানে ভিজিট করবে। একসঙ্গে চার পাঁচটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একটু করে ব্লকের, তো আমরা শুধু একটি করে বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়েছে এখানে কিন্তু জানিয়ে দিয়েছে। বাকি বিজ্ঞপ্তি জেলার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনারা কিন্তু দেখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলার নাম উল্লেখ করা আছে, জেলার নাম এবং নোটিশ। তো প্রথমে শুরু হচ্ছে আলিপুর জেলায় আবেদন শুরু হয়েছে বিভিন্ন ব্লকে। এবার দক্ষিণ দিনাজপুর জেলায় আবেদন শুরু হয়েছে, এখানে বিভিন্ন ব্লকে নিয়োগ শুরু হয়েছে।
পুরুলিয়া জেলায় আবেদন শুরু হয়েছে বিভিন্ন ব্লকে। ক্লিকের অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবেন। আমরা এই ভিডিওর নিচে লিঙ্ক দিব, সেই লিঙ্কটাতে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। ভিজিট করার পরে মিডিলে এসে আপনারা এই সমস্ত ক্লিক করে কিন্তু বিজ্ঞপ্তিগুলি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও দার্জিলিং জেলায় আবেদন শুরু হয়েছে, ক্লিকের অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবেন। একসঙ্গে দার্জিলিং জেলায় দশটি ব্লকের মধ্যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কিন্তু নিয়োগ শুরু হয়েছে। তো আপনারা অবশ্যই বাকি জেলার জন্য ওয়েট করেন, আমরা প্রতিনিয়ত আপডেট জানাবো। এখানে কামিং সুন অপশান রয়েছে, খুব শীঘ্রই বাকি সমস্ত জেলা কিন্তু আপডেট চলে আসবে। এবার এখানে আবেদন করার জন্য বয়স কি লাগবে? চাকরি প্রার্থীদের বয়স এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সকল প্রার্থীর জন্ম তারিখ দুই এক উনিশশো অষ্টানব্বই থেকে এক এক দুই ছয়ের আগে অবশ্যই বয়স হতে হবে, তাহলে আবেদন জানাতে পারবেন। এরপরে বেতন, এখানে বলছে অঙ্গনওয়াড়ি কর্মীর বেতন প্রতি মাসে আট হাজার দুশো পঞ্চাশ টাকা দেওয়া হবে। অঙ্গনওয়াড়ি সহায়িকার পদের ক্ষেত্রে ছ হাজার তিনশো টাকা বেতন দেওয়া হবে। এরপরে বলছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? চাকরি প্রার্থীদের নতুন করে যারা আবেদন করবে তাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস লাগবে। তোমার হেল্পার এবং ওয়ার্কার দুটি পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কেন্দ্র সরকারের তরফ থেকে উচ্চ মাধ্যমিক পাস করা হয়েছে এবং অঙ্গনওয়াড়ি হেল্পার থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে যারা আবেদন করবে তাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। আশা করি বোঝা গিয়েছে। নিয়োগ প্রক্রিয়া কি বলা হয়েছে? এখানে আবেদন করার পরে প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা যদি আপনারা পাশ করেন তাহলে ইন্টারভিউয়ের জন্য যোগ্য এবং সঠিক প্রার্থীদের ডেকে ইন্টারভিউ নিয়ে নির্বাচন করা হবে। এরপরে এখানে উল্লেখ করা হয়েছে লিখিত পরীক্ষায় নব্বই নম্বরের হবে, মৌখিক পরীক্ষা হবে দশ নম্বরের। লিখিত পরীক্ষার সিলেবাস কিন্তু বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে, অথবা আমার সিলেবাস নিয়ে ভিডিও করা হয়েছে, আপনারা এই চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। আবেদন পদ্ধতি, প্রার্থীদের অনলাইনের আবেদন নথিভুক্ত করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে প্রার্থীদের সঠিক পদ্ধতিতে আবেদন জানাতে হবে। বিস্তারিত তথ্য জানার জন্য প্রতিটি জেলার ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারবেন। এখানে আপনারা Telegram group, WhatsApp group উল্লেখ করা আছে, দেখে শুনে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যাবেন। কারণ আপনারা প্রতিনিয়ত সরকারি চাকরি আপডেট পাওয়ার জন্য আমাদের গ্রুপ অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারেন।